2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করতে হুগলির আরামবাগ শহরের হোটেল মালিকদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করলেন শুক্রবার আরামবাগ থানার আইসি রাকেশ সিং। থানায় অনুষ্ঠিত এই বৈঠকে শহরের বিভিন্ন হোটেলের মালিকেরা উপস্থিত ছিলেন। বৈঠকে জানানো হয়, প্রতিদিন সন্ধে 6টার মধ্যে হোটেলে আগত অবস্থানরত অতিথিদের সমস্ত তথ্য থানায় জমা দিতে হবে। বাইরে থেকে এসে কেউ যাতে হোটেলে থেকে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে, সেই উদ্দেশ্যেই এই নির্দেশিকা জারি করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা যায়। নিরাপত্তা রক্ষার স্বার্থে পুলিশের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে সহমত পোষণ করেন হোটেল মালিকরাও। আরামবাগ থানার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ।
আজকে আইসি স্যার আমাদের ডেকেছিলেন। আমাদের হোটেল আরামবাগের যত হোটেল আছে, হোটেল ওনার এবং বা ম্যানেজার, প্রত্যেকটা হোটেল থেকে একজন করে প্রতিনিধিকে ডেকেছিলেন। এবং যেহেতু ভোট আসন্ন এবং স্যারেরাও চাইছেন যেরকম আমরা রেগুলার যেরকম আমরা কাস্টমারদের আইডি প্রুফ নিয়ে আমরা তাদেরকে রুম রেন্ট দিই, সেটা আমাদেরকে থানাতে প্রত্যেকদিন পাঠিয়ে দিতে হবে আপ টু ডেট করে। এইসব।
এই যে এটা কি বাড়তি ভোটের জন্য সতর্কতা?
দেখুন, আইডি নেওয়া যত কম্পালসারি, কিন্তু ভোটের টাইমে স্যার চাইছেন যে প্রত্যেকটা খবর যেন ওনার কাছে থাকে এবং বাইরের মানুষ কারা আসছেন না আসছেন, সেই জন্য পার ডে আমাদেরকে সন্ধ্যে 6টার মধ্যে আইডি সমস্ত পাঠিয়ে দিতে হবে।
কী কী ডকুমেন্টস নেন আপনারা?
আমরা হোটেলে যে কোনো আইডি ভ্যালিড প্রুফ, যেরকম হচ্ছে আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, পাসপোর্ট আছে, আমরা এগুলো নিয়ে থাকি।
আরামবাগে কতগুলো হোটেল আছে প্রায় আনুমানিক?
আরামবাগে দেখুন অনেকগুলোই হোটেল আছে, এখন হিসেব করে বলতে গেলে ছোটো বড় মিলিয়ে অনেক হোটেল আছে, প্রায় 17-18টার ওপর হোটেল আছে।
আপনার হোটেলের নাম কি?
আমার হোটেল নাম Kailash hotel and guest house, Patani.
আপনার নাম?
উপাসক।
আর যে কোনো একটা valid photo ID, not only ID, photo ID, ঠিক আছে, যেখানে ওর ফটোগ্রাফও থাকবে, সেটা আধার কার্ড হতে পারে, ভোটার কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, পাসপোর্ট হতে পারে, যেখানে ওর একটা ফটো দেওয়া আছে। এবার এমন কোনো ডকুমেন্ট নেয় না যেটা ভ্যালিড নয়, যেটা লিগাল নয়, ঠিক আছে। হয়তো কোনো জায়গায় ও চাকরি করে, সেই চাকরির একটা আপনি যদি I card নিয়ে নেন তো ওটা ভ্যালিড আইডি কার্ডের মধ্যে আসে না। যদি গভর্নমেন্ট সার্ভিস করে তাহলে আসবে, ঠিক আছে, কিন্তু গভর্নমেন্ট সার্ভিস যদি না করে তাহলে ওটা তো ম্যানিপুলেট করতে পারে, বাড়িতে তৈরি করতে পারে।
আমাদের এই নির্বাচনের জন্য আমাদের লজের যারা কাস্টমাররা থাকেন, আমাদের নাইট স্টে করেন অনলি, তাদের সব রেজিস্টারপত্র যা ঠিকঠাক নেওয়া হয়, আর অ্যাকচুয়ালি নিই আমরা সব ঠিকঠাকই, তবু যেন ঠিকঠাক করে ভেরিফাই করে নেওয়া হয়। আর ওটা প্রতিদিন সন্ধ্যে 6টার সময় আমাদের থানায় ওটা ইনফর্ম করতে হবে, ওনারা এটাকে চেক আউট করে নেবেন ওনারা ইসডেই। এই জন্যই করা আছে, ওটাকে ডেকেছিলেন আমাদেরকে বললেন ওনারা, আমরাও সায় দেবো ওনাদের কথায়।
এটা
এই
এটা কি বিধানসভা নির্বাচনের জন্য বাড়তি সতর্কতা?
বিধানসভা নির্বাচনের জন্যই প্র্যাকটিক্যালি করা হচ্ছে এটা।
আপনার হোটেলের নাম কি?
আমার হোটেল তারামা, বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলি।
কোথায়? আপনার নাম?
প্রীতম চক্রবর্তী।
আপনার নাম?
ঠিক আছে, এটা প্রাইভেট জায়গা থেকে ইস্যু হচ্ছে আইডি, এগুলোকে না নিয়ে গভর্নমেন্ট দ্বারা ইস্যু কোনো আইডি নিয়ে আপনারা ওকে আরামসে থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। আর সেই লিস্টটা আপনারা প্রতিদিন আমাদেরকে বাই 6 PM, 6টার মধ্যে দিতে পারবেন তো? প্রতিদিন 6টার সময় মেল করে দেবেন, ঠিক আছে?
এবার
এটাই আপনাদের হোটেলে যত লোক আছে তাদের ডিটেলস আপনি করে দিতে পারেন।
নাম আর ফোন নাম্বার। রেজিস্টারটা জিজ্ঞেস করাটাই ভালো হবে।
হ্যাঁ, আপনি জেরক্স করে দিন। যদি আপনার
আগে যেটা আমরা করতাম, রেজিস্টার জমা দিতাম, তো আমাদের একটা রিসিভ করে দিতেন এখান থেকে, রিসিভ করে দিত। যদি আমরা ডকুমেন্টস হার্ড কপি জমা দিই, আমরা ফাইল করে দিয়ে যাব।
প্রতিদিন আপনারা এটা নিয়ে আসবেন, রিসিভ নিয়ে কি করবেন?
যেটা আমরা
সিস্টেম এখানে রিসিভিং not receiving এর ফ্যাক্টর নয়। আপনি কি আজকের দিনে দিচ্ছেন যে আপনি বলছেন যে রিসিভ করে দেবেন? What you will take by receive? Receive নিয়ে কি করবে?
আগে অ্যাকচুয়ালি আমাদের রিসিভ করে দিত।
ঠিক আছে, তুমি মেল করে দাও, আর যদি মেল করতে অসুবিধা আছে তাহলে তার একটা হার্ড কপি জেরক্স করে পাঠাও, ঠিক আছে? এটা হচ্ছে সিস্টেম 30 দিনের জন্য, এটা দু একদিনের জন্য নয়। এটা এমনও যে এক সপ্তাহ পরে আমরা বন্ধ করে দিচ্ছি, এটা লাগাতার আমাদের চলবে। কারণ আমাদের এটা জানা খুব প্রয়োজন যে আরামবাগে বাইরের কটা লোক এসে এখানে বসবাস করছে। আমরা খুব তাড়াতাড়ি ইলেকশনে স্টেপ ইন করবো, 7 দিন 10 দিনের মধ্যে, ঠিক আছে?